ভালো লাগবে বলে বারবার ছুটে আসি, অথচ লাগে না, তাই ফিরে যাই। এই যে উৎকণ্ঠা, এই ছুটে আসা, ভালোবাসাবাসি, এ কি তবে মিথ্যে? এ কি মায়া? আকাশে জমেছে মেঘ, মাঠের উপরে তারই ছায়া শুয়ে আছে। অনেক দূরেও খুব কাছে আজ খুব শান্তভাবে কথা চালাচালি হয়ে যায়। হাওয়ায় হাওয়ায় ভাসে তার একটুখানি রেশ। খুব নির্বিশেষে এই মেঘাচ্ছন্ন দিন, এই যাওয়া আসা, রোদ্দুরে ও মেঘে কিংবা হাওয়ার ভিতরে মৃদুস্বরে এই দীর্ঘ আলাপন আর এই ভালোবাসা।